আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন মেহমাস? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি বন্ধু। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনার কাছে কথা বলবো, দেখেন মানে আপনার আঙুলের ইশারায় যে কোনো মেয়ে, রাস্তা চলন্ত মেয়ে আপনার আঙুলের ইশারায় নাচবে। It is my 100% guarantee R challenge. ভাইরে আমি আপনাকে বলছি, দেখেন ইউটিউবে অনেক ভিডিও, ফেসবুকে অনেক ভিডিও, অনেক আমল, অনেক কালাম। আমার বক্তব্য হচ্ছে সবাই ভালো, সর্বশেষ সব ভালো কাজ করে যদি একান্ত আপনার কপাল খারাপ হয়, কাজগুলো ভালো, কপালটা খারাপ আপনার, বোঝার চেষ্টা করুন। যদি আপনার কপাল খারাপ হয়, যদি কাজ না হয়, তারপরে বলছি ইসলামিক আমল তাবিজ বাংলা বাবা গোরাচাঁদ ইউটিউব চ্যানেলকে আপনি লক্ষ্য করেন, খোদার কসম করে বলছি, পৃথিবীর সব যেখানে শেষ আল্লাহর কালাম ওখান থেকে শুরু হয়েছে। 100% গ্যারান্টি আর চ্যালেঞ্জ। বোঝার চেষ্টা করুন, আপনার আঙুলের ইশারায় নাচবে যে আপনার সামনের যে কোনো মানুষ আঙুল দিয়ে ইশারা করবেন, উঠতে বললে উঠবে, বসতে বললে বসবে, শুতে বললে শুয়ে যাবে, ঘুমাতে বললে ঘুমিয়ে যাবে, খেতে বললে খাবে। এর থেকে বড় কথা আর কি চাইছেন? আমি আপনাকে নিয়ে কথা বলছি। দেখেন ইসলামিক আমল তাবিজ বলছে মূলত হচ্ছে তদবিরাতে আকসির 149 পেজ। এ তাবিজটা কঠিন একটা তাবিজ। আমি আপনাকে হুজুর কেবলা বলছে, আমার গুরুবিদ্যা আপনার কাছে রাখছি। দেখেন হুজুর বলছে তদবিরাতে আকসির 149 পেজ, যেটা বাবা গোরাচাঁদ তাবিজের কেতাবে দেওয়া রয়েছে। যে সমস্ত কবিরাজরা তাবিজের কেতাব পেয়েছেন, আমি বলবো শুধুমাত্র বাবা গোরাচাঁদ তাবিজের কেতাবটা লক্ষ্য করেন আর আমল করেন, নিজেকে মানুষ হিসাবে আল্লাহ শাহী দরবারে প্রমাণিত করেন, ইনশাআল্লাহ আপনার কাজ একটা ফেল হবে না, এক পিস। আহা, আমরা কি চাই জানেন? আমরা চাই 100% কাজ হোক। ইসলামিক আমল তাবিজ বাংলা চায় 100% আল্লাহর রহম হোক, আল্লাহ রহম করম করুক, 100%। কাজ চাই না, মরে যাব ইমান নিয়ে যাব। বোঝার চেষ্টা করুন। আমি আপনাকে নিয়ে বলছি, দেখেন তাহলে মূল কথা হচ্ছে তদবিরাতে আকসির 149 পেজ, প্রথম থেকে শেষ ছটা তাবিজ রয়েছে। হরিণের চামড়ার উপরে লিখবেন, একদম খুব ভালো করে লক্ষ্য করেন, হরিণের চামড়া। 5 ওয়াক্ত নামাজ পড়ে, হালাল খাদ্য খায়, সত্য কথা বলে, আল্লাহ বলার সঙ্গ লাভ করে, এমন কোনো মানুষ দিয়ে হরিণের পাতলা করবেন চামড়াটা, একদম চিকন করবেন, ওর উপরে লাল কালির কলম দিয়ে 5টা তাবিজ লিখবেন। 5টা তাবিজের পরেই তার নাম লিখবেন।
একদম যাকে বশ করছেন তার নাম, তার মায়ের নাম আলাহুব্য। যার উপরে বশ করছেন, আমি করছি, আমার নাম, আমার পিতার নাম। যদি কোনো মেয়ে কোনো ছেলেকে করে, ছেলের নাম, ছেলের পিতার নাম আলাহুব্য, মেয়ে তোমার নাম, তোমার মায়ের নাম দাও, ব্যাস হয়ে গেছে। তাবিজটা রূপোর কবচ করবেন, মেয়ে হলে বাম হাতে, ছেলে হলে ডান হাতে ধারণ করবেন। হুজুর আপনার কাছে এই 35,000 রুপি এত টাকা খরচ করতে আসে ভাই, শুধুমাত্র হরিণের চামড়ার উপরে দিয়ে এই কাজটা আপনি করে দেখেন কত টাকা খরচ আসে, আপনি আমাকে বলবেন। ইয়ার কি নয়, সবাই জানে হুজুরের কাছে কাজ হয়, কেন হয় এটা আর কেউ জানে না, আর জানার চেষ্টাও করে না। মনে করে আমি এরকম সাদা কাগজের উপরে একটু, এত সহজ মনে করবেন না। আমার কাছে বক্তব্য হচ্ছে যে আর এই আমলটা, এই তাবিজ যে কোনো দিন যে কোনো সময় পাক পবিত্র অবস্থায় আল্লাহর কাবার দিকে ফিরে সুন্দর করে তাবিজটা লেখেন। আমি মূল বশীকরণ আজকের বলতে চাইছি, দেখেন যা ইউটিউবে কিচ্ছু নেই, হয়ে গেল এটা। এবার দেখেন আপনি যাকে বশ করছেন, খুব ভালো করে লক্ষ্য করেন, যাকে বশ করছেন তার অন্য কোনো জায়গায় সম্পর্ক আছে কিনা আপনি দেখেন তো। যদি থাকে অন্য কোনো জায়গায় সম্পর্ক, এই বশীকরণ করলে আপনার কাজ হবে না। আপনি আগে তার সঙ্গে বিচ্ছেদ করেন, তারপরে এক সপ্তাহ পরে আপনার দিকে বশীকরণ করেন, দেখি তো দেখি খোদার রহম আর করম হয় কিনা। আমি আপনাকে বলছি দেখেন, ইসলামিক আমল তাবিজ বাবা গোরাচাঁদ ইউটিউব চ্যানেল বারবার বলছে, সেটা হচ্ছে যে যদি নাকি আত্ম অহংকারী, আপনি গরিব মানুষ, আপনি গরিব মানুষ, তো আপনার ক্ষেত্রে মানে তারা ধনী, আপনার কাছে তারা সংসার করতে ঘৃণা করছে, তারা ভালোবেসে সংসার করছে না। হায় রে, আমি আপনাকে বলছি তাহলে আত্মগরমিনী তাবিজ, ইসলামিক আমল তাবিজ বাংলা দেওয়া রয়েছে, দেখবেন এই তাবিজটা তার পরনের জামার উপরে লিখে ছোট্ট করে একটা কবচ বেঁধে আপনি আমরা আপনার কোমরে ধারণ করেন, দেখি তো দেখি খোদার রহম আর করম হয় কিনা। আমি ওই জন্যই বলি, যারা আমার চ্যানেল দেখে ফুলফিল আমল করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমল বুঝতে অসুবিধা হলে আমাকে ফোন করেন, আমি আপনার জবাব দেব, ওই অনুযায়ী কাজ করেন। অনলাইন কাউকে টাকা পাঠাবেন না প্লিজ। আমি বলছি ধোঁকাবাজ পৃথিবী, ধোঁকাবাজ দুনিয়া, টাকা নিয়ে লাম্বার ব্লক হয়ে যাবে। আপনি এমনি কষ্টে রয়েছেন, হায় রে, এমনি কষ্টে সারা রাত আপনার ঘুম আসে না, চোখের পানিতে মানে বালিশ ভিজে যাচ্ছে, তারপরেও ঋণ করে, ধার করে, দেনা করে টাকা দেবেন, ফের লাম্বার ব্লক। আপনার মনে হবে না আমি আর বেঁচে থাকি, মনে হবে আত্মহত্যা করি। আহা আহ, তদবিরাতে আকসির 130 পৃষ্ঠা। তাহলে হাতে তাবিজ রেখেছেন, হয়ে গেছে। তদবিরাতে আকসির 130 পৃষ্ঠা, উপরের তাবিজ গরম তাপে রাখা, অথবা পাকা কোনো পাতা, ফলকর কোনো পাতা, পেকে গেছে পাতা, হলুদ হয়ে গেছে, এরকম কোনো পাতায় এই তাবিজটা 7টা লিখবেন। আজ লিখবো, আজকে কাঁচা পাতা আগুনে জ্বালিয়ে দেবো, কাল লিখবো, কাল জ্বালাবো, পরশু লিখবো, 7 দিন পর পর জ্বালাবো। দেখি তো দেখি পৃথিবীর যেখানে থাক না কেন আপনার আঙুলের ইশারায়, চোখের ইশারায় সে নাচে কিনা, সে ওঠে আর বসে কিনা, আমি দেখতে চাই একবার। আমার চ্যানেল যারা লক্ষ্য করে না, একটা ভিডিও দেখে হাউমাউ করে, এদের ক্ষেত্রে আমি বলবো আপনার ভুল হচ্ছে। আমি বারবার একটা কথা সব সময় বলি, আজও বলবো। মূল কথা হচ্ছে আমরা 100% কাজ খুঁজবো না, 100% আল্লাহর রহমত খুঁজবো। 5 ওয়াক্ত নামাজ পড়বো, সেজদায় গিয়ে খোদার কাছে কাঁদবো, আল্লাহ তুমি রহম না করলে রহম হচ্ছে না, তুমি মাফ না করলে মাফ হচ্ছে না, আল্লাহ আমার স্ত্রীকে আমার কোলে ফিরিয়ে না দিলে, তুমি না দিলে আর কেউ দিতে পারবে না, আমার স্বামীকে আমার ঘরে ফিরিয়ে না দিলে পৃথিবীর কেউ দিতে পারবে না, আমার প্রেমিককে আমার স্বামী হিসেবে তুমিই পারো কবুল করতে, তাহলে হবে, না হলে হবে না। আমার প্রেমিকাকে আল্লাহ আমার স্ত্রী হিসেবে আমার ঘরে আমার লক্ষ্মী আমার প্রতিমা হিসেবে তুমি কবুল করো, তাহলে হবে, না হলে না। আহা, বোঝার চেষ্টা করুন একটু। আমি আপনাকে হাত জোড় করে বলছি, আমি কোনো গ্যারান্টি দেই না। ইসলামিক আমল তাবিজ বাংলা কখনো গ্যারান্টি দেয় না, ওয়ারেন্টি দেয় না। আমার কাছে বক্তব্য হচ্ছে সবাই ঠকিয়েছে 100 টাকা, আমি ঠকাবো 500 টাকা। একদম আসার দরকার নেই। শুধু বলছি আমার চ্যানেলটা দেখে আল্লাহর নাম করে নিয়মিতভাবে 5 ওয়াক্ত নামাজ পড়ে আপনি কাজটা করেন। আপনি যদি বলেন না আমি পারিনি, আপনার চোখে যে মানুষটা ভালো তার কাছে যান। যদি নেয় 10,000 টাকা দেন, 10,000 টাকা, জিজ্ঞেস করবেন না হুজুর কতদিনে কাজ হবে। হুজুর আল্লাহ হবে না, আল্লাহ হুজুর নয়, হুজুর আল্লাহ হতে পারে না। বোঝার চেষ্টা করুন। আহা, হুজুর আল্লাহ হবে না, ইনশাআল্লাহ আমার আল্লাহ পাকের দয়া রহম আর করম হবে। ভাইরে আমি আপনাকে বলছি, শুধুমাত্র কেবলমাত্র ইসলামিক আমল তাবিজ বাংলা লক্ষ্য করুন এবং এই আমলটা করুন। যারা ফেসবুকে আমার চ্যানেল, আমার ভিডিও, আমার সব কিছু নিয়ে আমার ফোন নাম্বার বাদ দিয়ে বাংলাদেশ চিটার বাটপার হারামখোর জারজ সন্তান যারা, এরা আমার ভিডিওগুলো আমি পরপর সব দিচ্ছি, স্ক্রিনে দেখছেন, এরা আমাকে বলছে আমি হুজুর।
মানুষ, আমি যে কাজটা নিই 15,000 টাকা, তারা নিচ্ছে 1500 টাকা। তারাই আমার কমেন্ট বক্সে এসে গালাগালি করছে, হুজুর আপনি টাকা নিয়েছেন। আমার বক্তব্য হচ্ছে আপনি ভিডিও করে দেখবেন, কথা বলবেন, কাজ করবেন, ব্যাস ইনশাল্লাহ। কারণ বাংলাদেশের অনলাইন কাজ এত সহজ মনে করবেন না, কারণ বাংলাদেশ তাই গরিব দেশ, সেক্ষেত্রে এরা আমার কাছে কাজ করতে পারে না। কারণ আপনি 10,000 টাকা বাড়ালে ওই কাজটা আমার, ওই টাকাটা আমার কাছে এসে পৌঁছাতে 4,500 রুপি, মানে অর্ধেকের বেশি টাকা কেটে গেছে। এমনি আমি আপনাকে বলবো, আপনার অর্থনৈতিক অবস্থা এমনি খারাপ, আর খারাপ করবেন না। আমার বক্তব্য হচ্ছে আমার চ্যানেল দেখুন, লক্ষ্য করুন, কাজ করুন, দেখি তো দেখি আমার আল্লাহ পাকের রহমান করম হয় কিনা। একটা তাবিজ, একটা আমল, শুধুমাত্র আপনি, আমি স্ক্রিনে দিয়েছি, এটা আপনি হরিণের চামড়ার উপরে লিখে আপনি আপনার কাছে রাখবেন, যার উদ্দেশ্য করে করবেন, যাকে বশ করবেন, সে আপনার আঙুলের ইশারায় নাচবে। 100% গ্যারান্টি আমি দিতে পারি না। আমি শুধু বলবো আল্লাহর কালাম দিয়ে কাজটা করবেন ইনশাআল্লাহ। কাজ করার 2 থেকে 3 দিন পরে আপনি আমাকে ফোন করে গালাগালি দেন, ভালো বলেন, যাই বলেন বলেন, শুধু বলবো কমেন্ট বক্সে আগামীকাল কি কি ভিডিও চান এটা আমাকে বলবেন, কার কি সমস্যা বিস্তারিত কমেন্ট বক্সে লেখেন। বাইরে আমি আপনাকে বলছি, এ কাজ করার অনুমতি ইসলামিক আমল তাবিজ বাংলা দিচ্ছে। শুধুমাত্র ভিডিওটা 10 জনকে শেয়ার করবেন, অনুমতি পেয়ে গেলেন কাজ করেন। আপনার সমস্যা কমেন্ট বক্সে লেখেন, আপনার সমস্যা নিয়ে আগামীকাল সমাধান করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।